শহীদ স্মরণে ধর্মতলার উদ্দেশ্যে একরঙা পোশাকে রওনা দিলেন ডানকুনি টোল প্লাজার কর্মীরা। আজ 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে অমর 21শে জুলাইয়ের ঐতিহাসিক জনসভা। বিগত কয়েকদিন ধরেই সারা রাজ্য জুড়ে এর প্রস্তুতি সভা করেছে তৃণমূল কংগ্রেস। আজ বেলা 12টায় শুরু হবে ঐতিহাসিক জনসভা। আজকে এই জনসভার প্রধান বক্তা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতি বছরের মতন এবছরও হুগলি জেলার ডানকুনি টোল প্লাজার দলীয় কর্মীদের নিয়ে প্রতি বছরই রওনা দেন ডানকুনি টাউন তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক নিসার আলী মল্লিক। এই দিন রবিবার সকাল 9টা 30 মিনিট নাগাদ dankuni toll plaza কার্যালয় থেকে 100 জন দলীয় কর্মী সমর্থকদের নিয়ে 21শে জুলাইয়ের সভার উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। টোল প্লাজা গেটে দাঁড়িয়ে দলীয় পতাকা নেড়ে কর্মীদের নিয়ে গাড়িতে উঠে সভা মঞ্চের উদ্দেশ্যে রওনা দিলেন। Bureau report, Bengal News Xpress.
আমাদের ছেলেদের মধ্যে, শ্রমিক ভাইদের মধ্যে একটা আলাদা উদ্যম, নতুন উদ্যমে আমরা যাচ্ছি এবারে 21শে জুলাই মঞ্চে।
21শে জুলাই একটা বছর অপেক্ষা, একটা বছরের পর আমরা আজকে আবার 21শে জুলাই পেয়েছি, আমরা যাচ্ছি। মানে উদ্যম বলতে কি, আমরা সত্যি অপেক্ষা করে থাকি একটা বছর। আমরা দুটো তিনটে জিনিস আমরা বছরে যেরকম অপেক্ষা করি, যেরকম আমরা মুসলিম হয়ে আমি ঈদের দিন অপেক্ষা করি, তৃণমূলের আমরা ফ্যামিলির আমরা মান আমরা তো আমরা 21শে জুলাইয়ের জন্য আমরা অপেক্ষা করে থাকি। তো ভালো লাগছে আজকে দেখছেন সবাই মুখে হাসি।
আজকের দিন তো আমাদের প্রতি বছর একই 21শে জুলাই। এবারে 21শে জুলাই একটু অন্যরকম, কারণ আমরা 29টা লোকসভা সিট জিতেছি। আর আমাদের এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় 1,75,000 বেশি ভোটে জিতেছে। আমাদের একটু তো আবেগ তো থাকবেই। আর আমরা এই ডানকুনি টোলের কর্মচারী, যেমন আমাদের ইউনিয়নের নেতৃত্ব নিশাদদা নিতাইদা যেভাবে আমাদের নির্দেশ দেয়, আমরা দুটো বাস ভরে ধর্মতলায় যাই। আর আমাদের লড়াই 26-এর জন্য আমাদের আরও তৈয়ার হতে হবে। তাই আজকে 21শে জুলাই একটা অন্যতম 21শে জুলাই। 100 জনের ওপরে নিশাদদা নিতাইদাদের নেতৃত্বে, আমাদের টোলের প্রেসিডেন্ট সুবীর মুখার্জি, তাদের সকলের নেতৃত্বে আমরা 100 জনের ওপরে যাব।